স্বামী বিদেশে থাকে, এক মন থেকে দু মন যেন হয় না বাবা। স্বামী বিদেশে থাকে, ছ মাস পরে পরে বাড়িতে ফেরে, আর ছ মাস পরে পরে কোন বছরে বাবা এক বছরও হয়ে যায়। তো ছোট্ট বাচ্চা ফেলে রেখে বাবা চলে গেছে বিদেশে কাজে, তাই এক বছর পরে বাবা ফিরে এসেছে। মা কিন্তু ছেলেটাকে মানুষ করছে। বাবা টাকা পয়সা পাঠিয়ে দিয়ে বাবা শেষ হয়ে গেল, মা কিন্তু কোলে পিঠে ছেলেটাকে মানুষ করলো। তা ছেলে তখন সেই ছেলে ফেলে রেখে চলে গেছে, ছেলে এখন কথা বলতে শিখে গেছে, হাঁটতে চলতে শিখে গেছে। তা বাবাকে চেনে। বাবা যেদিন ফিরছে, ছেলে তো ধুলো কাদাবালি মেখে খেলাধুলা করছে। তা খেলতে খেলতে যেই না বাবা এসেছে, দূর থেকে ছোট্ট বাচ্চাটা দেখতে পেয়েছে। তা বাচ্চাটা দেখে কি করেছে জানো, অনেকদিন পরে তো বাবা আসছে, তো খেলা অবস্থায় সেই ধুলো কাদাবালি মেখেছে, সেই অবস্থাতে ছুটে গিয়ে বাবার কোমরটাকে সবে জড়িয়ে ধরতে যাবে। সঙ্গে সঙ্গে বাবা কি করেছে জানো, ছেলের হাত দুটো ধরে বলছে, আরে দাঁড়া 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 দাঁড়া, এই বাবা তো বিদেশ থেকে আসছে, ভালো দামি কাপড়, স্যুট জামা প্যান্ট পরে আছে, হ্যাঁ অনেক দামি, অনেক টাকা দাম। তা ছেলে কাদা মেখে আছে, গ্রামের বাড়ি, স্বামী যদি দিল্লি বোম্বে কাজ করে তাহলে ভালো দামে জামা কাপড় পরে আসবে তো, আর গ্রামে আসবে, ছেলে তো কাদা মেখে খেলছে। আর যেই না বাবার কোলে উঠতে গেছে, বাবা হাত দুটো ধরেছে, দাঁড়া দাঁড়া, একদম আমার কোলে উঠবি না, এই এই ধুলো কাদাবালি মেখে আছিস, আগে যা মায়ের কাছে পরিষ্কার হয়ে আয়, আর মা যদি পরিষ্কার করে দেয় তারপরে আমি তোকে কোলে নিয়ে ঘুরতে যাব, তার আগে আমি তোকে কোলে কখনোই নেব না, আগে মার কাছে যা। হরি বল। আর মা তখন কোথায় জানো, সারাদিন সংসারে হাড় খাটুনি খেটে, স্বামী তো থাকে না, একার সংসার, সারাদিন খাটাখাটুনির পর সবে দুটো খাবে বলে বেলা গড়িয়ে গেছে, বসেছে হরি বল। আর যখনই বসেছে ছোট্ট ছেলেটা কাঁদতে কাঁদতে মার কাছে এসেছে। তা মা সবে এক গ্লাস তুলতে যাবে, দেখে না ছেলের সামনে দাঁড়িয়ে কাঁদছে। মা সঙ্গে সঙ্গে মুখ থেকে আর খাবারটা দেওয়া হলো না, থালাতে রেখে দিয়েছে। খোকা, এই খোকা, কিরে বাবা কি হয়েছে, কে তোকে মেরেছে, তুই এমন করে কাঁদছিস কেন? আয় আয় আমার কাছে আয়। খাওয়া কিন্তু হলো না, মা থালাটা সরিয়ে রেখেছে, ছেলে কাঁদছে তো, ছেলেটা ওই ধুলো কাদাবালি মেখে আছে, সেই অবস্থাতে মা কি করেছে, কোলে করে তুলে নিয়েছে। কোলে করে তুলে নিয়ে বলছে, কিরে বাবা কে বকেছে, কে মেরেছে তোকে, হ্যাঁ নাকি কে কি বলেছে, কাঁদছিস কেন? ও মা, বাবা বাড়িতে আসছে, বাবা বাড়িতে আসছে, এ তো ভালো কথা, তা কাঁদছিস কেন তুই? জানো মা, আমি খেলছিলাম, খেলতে খেলতে ছুটে গেলাম একটু বাবার কোলে উঠবো বলে। আমার বন্ধুরা তারা তো সবাই বাবার কোলে উঠে কত ঘুরতে যায়, আনন্দ করে। আমি যেই না বাবার কোলে উঠতে গেলাম, বাবা আমার হাত দুটো সরিয়ে দিয়ে বলল, আগে মার কাছে যা, মা যদি পরিষ্কার করে দেয় তারপরে তোকে কোলে নিয়ে ঘুরতে যাব, তার আগে নয়।
ওই জন্য আমি কাঁদতে কাঁদতে চলে এসেছি। বাৎসল্য প্রেমময়ী মা আমার নিজের খাবার থালাটা সরাইয়ে দিকে মা নিজের খাতে ছেলেটার হাত মুখ ধুইয়ে ভালো দামি জামা কাপড় পরিয়ে কপালে বড় একটা কাজলের টিপ দিয়েছে। মা কিন্তু খাইনি বাবা, ফেলে রেখেছে ছেলের আদর করতে গিয়ে। ছেলেটাকে কোলে নিয়েছে, ততক্ষণে স্বামী বাড়িতে ঢুকছে। ছেলেটাকে সাজিয়ে গুজিয়ে দিয়ে বলছে, কি গো, ছেলেটা একটু কাদা ধুলো মেখে ছিল বলে কোলে নিলে না, হাত ধরে ঠেলে দিলে। তুমি জানো ছেলেটা কত কষ্ট পেয়েছে, যাও তোমার সঙ্গে পরে আমি কথা বলবো, আগে ছেলেটাকে নিয়ে একটু তুমি ঘুরে এসো তো দেখি। হরি বল। কি বুঝলে বাবা এতক্ষণ যে কথাটা বললাম? প্রথম তত্ত্বটা বলি, বাবা হচ্ছে বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। এটা তত্ত্ব বলছে বাবা ভগবান। আর সেই ভগবানের কাছে যেতে গেলে ওই গুরুরূপী মার কাছে শুদ্ধ হতে হবে। আরে গুরুরূপী মা যদি পরিষ্কার করে দেয় তবে পিতারূপী ভগবানের কোলে উঠতে পারবে। এটা গেল একটা তথ্য বাবা। আর একটা কারণ কি বুঝলাম, যারা হৃদয় অঙ্গ করেছেন, ছেলে নোংরা মেখে আছে, বাবা কোলে নিতে চাইলো না, কেন? দামি জামা কাপড় নষ্ট হবে। চৈতন্য মহাপ্রভু মনে মনে ভাবলেন, আমি কলির ভগবান, আমি যদি কলিযুগে এই বাবার পরিচয়ে যাই, ছেলে নোংরা মেখে আছে বলে বাবা কোলে নিল না। আর ভগবান বলছে, আমি তো বিশ্বপিতা, আমি যদি বাবার পরিচয় পরিচিত হয়ে যাই তাহলে কলির নোংরা মাখানো ছেলে মেয়ে, কিসের নোংরা? কামনা বাসনার ময়লা, কাম কাঞ্চনে আসক্ত, বিষয়ে বৈভবের আসক্ত, এই যে ছেলে আমারে, মেয়ে আমারে, জায়গায় আমারে, জমি আমার, এগুলো ময়লা বাবা। এই ময়লার বসন সবাই পড়ে আছে। চৈতন্য মহাপ্রভু ভাবলেন, আমি যদি বাবার পরিচয়ে যাই, বাবা যেমন নোংরা ধুলো বিচার করলো, ছেলে কাদা মেখে আছে বলে নিল না, কিন্তু মা কি বিচার করেছি? মা করেনি। মা সহজে ছেলেকে কোল দিল। চৈতন্য মহাপ্রভু বললেন, ওরে কলির জি, আমি কলিযুগে যাব, মায়ের পরিচয় পরিচিত হই। মা যেমন ছেলের নোংরা ধুলো বিচার করে না, সহজে কোলে নিয়ে তাদের আদর করে। আমি ভগবান হয়ে কলিযুগে যাব, মায়ের পরিচয়ে পরিচিত হই। নাম হবে আমার সচ্চিদানন্দ গৌরাঙ্গ সুষমা। এই কলির পাপাচারী, অত্যাচারী, ব্যভিচারী, দুরাচারী সকলে জীবে যে কাদা মেখে আছে, আমি সচ্চিদানন্দন গৌরাঙ্গ হয়ে সমস্ত কলির কাদা মাখানো জীবকে আমি আমার হরি নাম দিয়ে আজ উদ্ধার করে দেব। নিতাই হরি।
হরি বল হরি বল।
তাহলে মায়েরা আমরা কি বুঝলাম? তার জন্য ভগবান বাবার পরিচয় নয়, এসেছে মায়ের পরিচয়ে, শুধু আমাদের জন্য। হরি বল। তাহলে মায়ের পরিচয়ে এসে এই যে ষোলো নাম আর বত্রিশটা অক্ষর, এইটা বাবা আমরা জানি, আমরা চৈতন্য মহাপ্রভুর কাছ থেকে পেলাম, তিনি নাম দিয়েছেন। কিন্তু না, এ নাম প্রথম সত্য যুগে বর্ণনা হয়েছিল, মুখ থেকে উচ্চারণ হয়েছিল। কে করেছিল জানো? এই সত্যযুগে বাবা একজন ভক্ত ছিল, যার নাম ছিল বাবা হিরণ্যকশিপু। এই হিরণ্যকশিপু তপস্যা করেছিল দীর্ঘদিন। কেন না স্বর্গ মর্ত পাতাল সবটাই দখলে নেবে বলে। হিরণ্যকশিপুর যখন তপস্যা করছে সবটা দখল নেবে, তা এমন তপস্যা করেছিল বাবা সমস্ত স্বর্গ মর্ত পাতাল টলমল টলমল করছে। তা যখনই টলমল করছে, এমন সময় ভগবান বিরক্ত হয়ে ব্রহ্মাকে পাঠিয়েছিল, ব্রহ্মা তুমি যাও, গিয়ে হিরণ্যকশিপুরে যেটা চাই তুমি বরটা দিয়ে এসো, আর বর দিয়ে এলে অন্তত ওতে একটু ঠান্ডা হবে, তাহলে আমাদের আর এত আমাদের উপরে এত অত্যাচার হবে না। কিন্তু বাবা কিছুতে তো তপস্যা ভঙ্গ করা যাচ্ছিল না হিরণ্যকশিপুরে। আর যখনই তপস্যা ভঙ্গ করা যাচ্ছিল না, তখন কি করেছিল জানো? তারা চিন্তা করলো স্বর্গের দেবতারা যে এমন একটা কাজ করতে হবে যার জন্য ও তপস্যা যেন ভঙ্গ হয়ে যায়। তাহলে কি করতে হবে? ওর প্রিয় মানুষকে ধরে আনতে হবে। আর প্রিয় মানুষটাকে মা কয়াধু, হিরণ্যকশিপুরের স্ত্রী মা কয়াধু। কারণ প্রত্যেকটা পুরুষ বাবা কাউকে ভালোবাসুক না বাসুক, তার স্ত্রীটাকে তো ভালোবাসবে। তা স্বর্গের দেবতারা সিদ্ধান্ত নিল যদি ওর বউটাকে চুরি করা যায় তাহলে বাবা অবশ্যই ও তপস্যা ভঙ্গ হয়ে যাবে। সেই সিদ্ধান্ত নিয়ে দেবরাজ ইন্দ্র গিয়েছিল বাবা মা কয়াধুকে চুরি করবার জন্য। আর রাতের অন্ধকারে মা কয়াধুর চুলের মুষ্টিটা ধরে টানতে টানতে এনেছিল জঙ্গলের মাঝে। হঠাৎ দর্শন হয়ে গেল বাবা দেবর্ষি নারদের সঙ্গে। আর নারদ যেই না দেখেছে কয়াধু মাকে টানতে টানতে আনছে, নারদ এসে বলেছিল, ছি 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 ছি, দেবরাজ আপনি এটা কি করছেন? আপনি স্বর্গের একজন দেবরাজ হয়ে দেবত্ব অর্জন পেয়েছেন, আর আপনি কি না স্বর্গে দেবরাজ হয়ে আপনি নারী হরণ করে নিয়ে যাচ্ছেন? হ্যাঁ, এটা ঠিক করেননি আপনি। তা করজোর করে দেবরাজ ইন্দ্র বলছে, দেবর্ষি আমরা তো ভোগ করার জন্য নিয়ে যাচ্ছি না, এরই স্বামী এমন তপস্যা করছে আমার স্বর্গমর্ত সব দখল করে নেবে। কি করব বলো, যাতে আমার স্বর্গরাজ্য দখল না করে তার জন্য আমার এই কাজটা করা। নারদমুনি হেসে বলল, শোনো শোনো শোনো, পারবে না কোনোদিন, ওই নারীর স্বামী কোনোদিন পারবে না তোমার স্বর্গ দখল করতে। কেন জানো? এই যে নারীটাকে চুরি করে নিয়ে যাচ্ছ, এই নারীর গর্ভে এমনই একটা সন্তান আছে যে সন্তানের জন্য তোমার স্বর্গরাজ্য তোমারই থেকে যাবে। বলে ছেড়ে দাও, মেয়েটার উপরে এত অত্যাচার করো না। তা যেই না কয়াধুমাকে জঙ্গলে ফেলে গেল, এইবার দেবরাজ তো চলে গেল, কিন্তু সমাজ কি চোখে দেখবে কয়াধুমাকে? কি মায়েরা, যদি কোনো নারীকে রাতের অন্ধকারে তুলে বাবা জঙ্গলে ছেড়ে দেওয়া হয়, কেউ কি বলবে তাকে সতী নারী? সমাজ এমনই একটা সমাজ, শুধু এখনকার সমাজ নয় বাবা, তখনকার দিনেও ছিল। সমাজ দ্বিচারিণী বলবে, কলঙ্কিনী বলবে, অসতী বলবে। তার জন্য কি করেছিল জানো? এই দেবর্ষি নারদের কাছে প্রার্থনা করেছিল, মা কয়াধু আপনি বলে দেন, আমি তো বাড়িতে ফিরতে পারবো না, স্বামী যতদিন না ফেরে তাহলে আমি আশ্রয় পাবো কোথায়? দেবর্ষি নারদ বলেছিল, একটা কাজ করেন, আমার এই জঙ্গলে মা একটা আশ্রম আছে, কৃপা করে তোমার যতদিন মনে হয় আমার এই আশ্রমে থাকেন। আর হ্যাঁ, ওই একটু পুষ্প চয়ন করে দেবে, তুলসী পাতা চয়ন করে দেবে, চন্দন ঘষে দেবে, একটু সাধু সেবা, একটু গোবিন্দ সেবার আয়োজন করবে। প্রত্যেক দিন মা কয়াধু কর্মগুলো করে, আর নয়ন জলে বুক বক্ষ যুগল ভাষা।